নমস্কার, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো কাছে দূরে সকল দর্শক বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আরম্ভ করছি। আজকে কিন্তু বানাবো বাড়িতে মাংসের পকোড়া। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। পুরো সম্পূর্ণ আলাদা রেসিপি তৈরি করছি, তো আপনারা দেখতে থাকুন। মা আর আমি, রিমি তিনজনে আছি, এখন চলে যাব রান্নাঘরে।
চলো রান্নাঘরে যাই, আজকের পকোড়া খাওয়া হবে। হ্যাঁ, চলো।
পকোড়া খাওয়া হবে, উপকরণগুলো লাগবে আমি এখানে সেগুলো নিয়ে নিয়েছি। তো ছোট ছোট করে মাংস কেটে নেওয়া হয়েছে, এখানে পকোড়ার সাইজের মাংস কেটে নেওয়া হয়েছে। আর এখানে নিয়েছি, গ্রেট করে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা রসুন বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে কিন্তু ধনেপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেসন, এখানে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে নিয়েছি একটু সোডা, খাওয়ার সোডা।
মাংস ধোয়া হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরে মৌরি একসাথে গুঁড়ো করা আছে তাই দিয়ে দিলাম এক চামচ, খাওয়ার সোঁটা একটু দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এইগুলো মেখে নেব।
কত সুন্দর করে মাংসটা আমি মেখে নিয়েছি।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এবারে কিন্তু কড়াটা বসিয়ে দেব।
তো মাংসটা মাখা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো বেসন। বেসনটা দিয়ে ফের সুন্দর করে ফের মেখে নেব।
কড়াইয়ে তেল দিয়ে দেব। এদিকে গরম হয়ে গেছে। মা কিন্তু এই যে মাংসটা খুব সুন্দরভাবে কিন্তু মাখিয়ে রেখেছিল, আমি তেলের মধ্যে ছেড়ে দেব। পকোড়া কিন্তু দারুণ হয়েছে, দেখেছেন কত সুন্দর একটা কালার এসছে।
কি আর এক খোলা দিচ্ছ নাকি?
হ্যাঁ, অনেকগুলো ভাজা হয়ে গেছে, আর যা বাদ বাকি আছে সেগুলো কিন্তু মা দিয়ে দিচ্ছে আর আমি ভাজছি। দারুণ হয়েছে, এই দেখুন।
পকোড়া ভাজতেছে, এদিকে খাওয়া আরম্ভ হয়ে যাচ্ছে, কিন্তু আমার ফেলতে দেয় না এখানে। শাশুড়ি বউ বানাচ্ছে পকোড়া, বন্ধুরা খেয়ে দেখবে, এর মজাই আলাদা।
এক ঝুড়ি পকোড়া ভাজা হয়ে গেছে, মাংসের পকোড়া। তো বন্ধুরা, মেলাতে গিয়ে গিয়ে আর কিনে খাবো না, বাড়িতে তৈরি করে ফেলেছি। আর কত সুন্দর হয়েছে দেখুন। আর এই লাশ ভাজা হচ্ছে।
এই রিমি আর রিমির বাবা যদি ঠাকুর দেখতে যায়, এখানটা ভালো করে ঠোঙা করে প্যাক করে দিয়ে দেবে।
হ্যাঁ,
ওই ঘুরবে আর ঠাকুর দেখে দেখে যাবে, আর কিনতে হবে না, খালি খাবে আর ঠাকুর দেখে যাবে, কিনতে লাগবে না।
কিনতে হবে না, এই লাশ চলছে, এটা হলে হয়ে যাবে কিন্তু।
রিমি আর চাইবে না, ওই খেতে খেতে এখন ও সারা রাত ধরে ঠাকুর দেখে যাবে।
রিমি খুব ভালোবাসে, কিন্তু এখন ঘুমাচ্ছে তো, ঘুম থেকে উঠলেই কিন্তু খাওয়া আরম্ভ করে দেবে।
এই যে পকোড়া দেখলে খেতে ইচ্ছা করবে, এ যা বানিয়েছে তো এক ঝুড়ি পকোড়া কত সুন্দর আর কত লাল টুকটুক করতেছে, দেখলে খেতে ইচ্ছা করবে।
এক ঝুড়ি হয়ে গেছে, দারুণ হয়েছে,
বড় একটা কাঠের ঝুড়ি, এক ঝুড়ি বানিয়েছে।
তৈরি হয়ে গেছে। আর মা আর আমি এখন খাবো। দারুণ, খেয়ে দেখো একবার,
হ্যাঁ, পকোড়া খাওয়া বলে তো আমি রেডি। আমি সস দিয়ে লাগিয়ে নিয়েছি, এবার তো আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। হ্যাঁ ব্যাপক, তোমার বাইরে আর করতে কিনে খেতে হবে না গো।
দারুণ হয়েছে। ধরো, আমি একটু ফাটিয়ে দেখাই।
এইভাবে
এই দেখুন বন্ধুরা, দারুণ। এখন সস মিশিয়ে খাওয়া হবে।
এই যে শাশুড়ি বৌমা যে এই পকোড়া বানিয়েছে, এই যে বাড়ির বানানো জিনিস, যা এর যা স্বাদ, আপনারা না তৈরি কিনে আপনারা এইভাবে বাড়ি তৈরি করে খাবেন, কিন্তু বাড়ির তৈরি করার স্বাদ আলাদা। আপনারা যদি বাড়ি তৈরি করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। সত্যি আমরা খাচ্ছি, এর মতন সুস্বাদু জিনিস আমরা যেন কোথাও এখন পাইনি।
আমরা বাড়ি খাচ্ছি, কি ব্যাপক লাগতেছে। আর এই সস দিয়ে খাচ্ছি, মনে এত ভালো লাগতেছে, বারবার যেন এইভাবে তৈরি করে আমরা খাই। বন্ধুরা, এইভাবে তৈরি করে খাবেন, খুব সুন্দর লাগবে। আমাদের রিমি ঘুমাচ্ছে, রিমির বাবা এখন
ফোন ধরছে, ক্যামেরাম্যান খাবে একটু পরে।
একটু পরে খাবে। আমরা এখন এইভাবে খেতে থাকতেছি।
ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো টাটা।
টাটা।